আসসালামু আলাইকুম, Shikder krishi TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসলাম আমার বাগানে। আজকে যে পাতাগুলা ভেঙে পড়ে গেছে ও পুকিগুলা বেড়ে গেছে, ওই পুকিগুলা কাটবো। দেখছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর সুন্দর ঘাড়া আমার গাছগুলাতে, প্রত্যেকটা গাছেই কত বড় বড় কাঁদি, যেদিকে দু চোখ যায় শুধু কাঁদি আর কাঁদি। দেখছেন কত কাঁদি। তো এইভাবে আপনারা পুকিগুলা কেটে পরিষ্কার করে দিবেন, ভাঙা পাতাগুলা পরিষ্কার করে দিবেন। দেখছেন ওই যে ওখানে কাটতেছে, কত বড় বড় কাঁদি বের হয়েছে। দেখেন, দেখছেন প্রত্যেকটা গাছে কত বড় বড় কাঁদি। তো আপনার গাছটা ঠিক মতো পরিচর্যা না করলে আপনার কাঁদিগুলো এরকম বড় হবে না। দেখছেন আমি কিভাবে পরিষ্কার করে দিয়েছি, গাছের গোড়ায় কোনো ময়লা নেই, সবগুলা গাছই এভাবে পরিষ্কার করে দিতেছে। দেখছেন প্রত্যেকটা গাছেই কাঁদি, কত বড় বড় কাঁদি বের হয়েছে। আপনারা যারা কলা চাষ করেন অবশ্যই কয়েকদিন পর পর পুকিগুলা এভাবে সুন্দর করে কেটে দিবেন। যে সকল জায়গাগুলা ভেঙে পড়ে গেছে সেগুলোকেও কেটে দিবেন। দেখছেন কত কাঁদি, দেখছেন কত বড় বড় কাঁদিগুলো হয়েছে। তো আপনারা যারা কলা চাষ করেন অবশ্যই এই পুকিগুলা এভাবে কেটে রাখবেন। আর একটা গাছ কলা আসার পর এভাবে আর একটা গাছ আপনি রেখে দিবেন, তাতে এই কলাটা কাটার পর আপনি আবার এই গাছটায় কলা চলে আসবে। দেখছেন যেদিকে চোখ যায় শুধু কাঁদি আর কাঁদি, প্রত্যেকটা গাছেই কত বড় বড় কাঁদি। দেখছেন এরা এখানে পরিষ্কার করতেছে। দেখছেন কত কাঁদি আসছে, প্রত্যেকটা গাছে অনেক বড় বড় কাঁদি। দেখছেন আমার বাগানটা কত পরিষ্কার। আমি এভাবে আমার বাগানকে পরিষ্কার করে রাখি, আর আমি আলহামদুলিল্লাহ ফলনটাও অনেক বেশি পাই যত্ন করার কারণে। তো আপনারা যারা কলা বাগান করেন তারা অবশ্যই ভাই কলা বাগানের যত্ন করতে হবে। আপনি যদি ঠিকমতো যত্ন না করেন তাহলে আপনি কলা বাগান করে লাভবান হতে পারবেন না, আরও লসে পড়ে যাবেন। কারণ একটা কলা বাগানের পিছনে অনেক টাকা খরচ করতে হয়, আর যত্নটা যদি ঠিকমতো না হয় তাহলে এই টাকাগুলো আপনার লস হয়ে যাবে। দেখছেন কত কাঁদি, প্রত্যেকটা গাছেই কাঁদি ঝুলতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া।
দেখছেন কত কাঁদি। দেখছেন আমার বাগানটা কত পরিষ্কার, বাগানে কোনো ঘাস নেই। ঘাসগুলা সবসময় আমি পরিষ্কার করে রাখি। যদি আপনার বাগানে বেশি ঘাস থাকে তাহলে আপনার কলা গাছ অত ভালো হবে না। সবসময় ঘাসটা পরিষ্কার করে রাখতে হবে। ঘাস মরার যে কোনো একটা বিষ আপনি এই ঘাসের মধ্যে স্প্রে করে দেবেন, তাতে ঘাসগুলা আপনার মরে যাবে। লেবার দিয়ে ঘাসগুলা পরিষ্কার করতে গেলে অনেক টাকা খরচ হবে। আর স্প্রে যদি করে দেন আপনি ঠিকমতো গাছের গোড়া বাদ দিয়ে, দেখবেন আপনার ঘাসগুলা মরে গেছে। তো সকলেই যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে ধন্যবাদ। অনেক মানুষ আমার ভিডিও দেখে, অনেক কিছু জিজ্ঞাসা করে আমাকে। তো এইভাবে আপনি যদি কলা বাগানের যত্ন করেন তাহলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। আর 15 দিন পর পর আপনি ক্যারাটি এবং টিল এই দুইটা 15 দিন পর পর আপনার পাতায় স্প্রে করে দেবেন, তাতে আপনার গাছগুলা ভালো থাকবে। আর কলার কাঁদি যখন আপনার আসবে তখন সমীকরণ, পোটোজিন ও জ্যাস এই তিনটা মিক্স করে আপনার কাঁদিতে স্প্রে করে দিবেন, তাতে আপনার কলাগুলা অনেক ফ্রেশ থাকবে। দেখছেন আমার কলাগুলা কত ফ্রেশ, কাঁদিগুলা, কলায় কোনো স্পট নেই। তো যদি আপনি এভাবে ঠিকমতো যত্ন করেন যেভাবে আমি বললাম, এগুলা স্প্রে করেন, তাহলে দেখবেন আপনি অবশ্যই কলা বাগান করে আপনি লাভবান হবেন আর আপনার কলার মানটাও অনেক ভালো থাকবে। দেখছেন আমার প্রত্যেকটা গাছেই কত বড় বড় কাঁদি আর কলাগুলা কত ফ্রেশ, কলায় কোনো স্পট নেই। দেখছেন প্রত্যেকটা গাছের কলা ফ্রেশ, কোনো একটা দাগ নেই, কত ফ্রেশ কলা। দেখছেন, এই কারণ হচ্ছে আমি সমীকরণ, পোটোজিন আর জ্যাস এটা স্প্রে করে দিই 15 দিন পর পর। দেখছেন প্রত্যেকটা কাঁদিতেই ফ্রেশ, কোনো দাগ নেই। আর আপনি যদি এটা স্প্রে না করেন তাহলে দেখবেন আপনার প্রত্যেকটা কাঁদির উপর দিয়ে, কলার উপর দিয়ে সিট পড়ে গেছে। তো সেই কলাটা আপনি অত দাম পাবেন না, আপনার অল্প দামেই বিক্রি করতে হবে। আর যদি আপনি এগুলা স্প্রে করে রাখেন দেখবেন আপনার কাঁদিটা আপনি দামে বিক্রি করতে পারবেন। যে কেউ বাজারে আপনার কলা দেখলে বাড়ির জন্য নিতে চাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।